নেছারাবাদে ফ্রি মেডিকেল ক্যাম্পে ২৫০ জন অসহায় মানুষদের বিনামূল্যে চিকিৎসা সেবা। বিস্তারিত দেখুন আবু ইউসুফের তথ্যচিত্রে।
পিরোজপুরের নেসারাবাদ উপজেলার জগন্নাথ কাঠিতে ডাক্তার শামসুল হুদা ও আঞ্জুমানারা সেবা কেন্দ্রে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১ নভেম্বর ২০২৫ সকাল ১০টা ৩০ মিনিটে এই ক্যাম্পের উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor Razia Rahman, senior medical officer, শহীদ বুদ্ধিজীবী ডাক্তার মোহাম্মদ মুর্তজা মেডিকেল সেন্টার, ঢাকা বিশ্ববিদ্যালয়। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুদীপ্ত বিশ্বাস, সহকারী কমিশনার ও বিভাগীয় কর্মকর্তা, কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট বিভাগ, বরিশাল। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন প্রফেসর ডক্টর রেবেকা সুলতানা, ঢাকা বিশ্ববিদ্যালয় ও প্রতিষ্ঠাতা পরিচালক SASK। সঞ্চালকের দায়িত্ব পালন করেন SM Imran Azad, আইনজীবী ও প্রতিষ্ঠাতা পরিচালক, কারি নূর মোহাম্মদ ফাউন্ডেশন। চিকিৎসা সেবা প্রদান করেন ডাক্তার আশিক দত্ত, বিভাগীয় প্রধান, ল্যাবরেটরি মেডিসিন বিভাগ, শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল। ডাক্তার সৌভিক সরকার, ডাক্তার প্রমোদ মণ্ডল এবং ডাক্তার প্রজ্ঞা লাবণী। দিনব্যাপী এই ফ্রি মেডিকেল ক্যাম্পে ২৫০ জন অসহায় ও নিম্ন আয়ের মানুষ বিনামূল্যে চিকিৎসা, স্বাস্থ্য পরামর্শ এবং প্রাথমিক ওষুধ পেয়েছেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই ধরনের সেবামূলক কার্যক্রম সমাজের মানবিক মূল্যবোধ জাগ্রত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠান শেষে আয়োজক ও অতিথিরা সবাইকেই নিয়মিত স্বাস্থ্য সচেতনতা এবং চিকিৎসার প্রতি গুরুত্ব দেওয়ার আহ্বান জানান।
পরিচিত হওয়ার শুরুতেই একটা কথা জিজ্ঞেস করি না, সবাই কেমন আছেন? কেন করি? কারণ আমরা বলি ভালো আছি, আমরা আমাদের সুস্থতাকে উদযাপন করি। এই সুস্থ থাকা যে আল্লাহর কত বড় নিয়ামত, সেটা যিনি অসুস্থ তিনি উপলব্ধি করতে পারেন। আর আমি আজকে অত্যন্ত আনন্দিত, সম্মানিত এবং গর্বিত যে ডাক্তার শামসুল হুদা ও আঞ্জুমানারা সেবা কেন্দ্রে আসতে পেরে, এবং এটা আজকে কিন্তু ১৩ বছরের একটা অনুষ্ঠান, মানে প্রতি বছর যে বড় করে একটি অনুষ্ঠান করা হয়, আজকে বোধহয় ১৩তম বার। আমার দুর্ভাগ্য যে আমি এই ১৩টা বছর আসতে পারিনি বা আমার আসার সুযোগ হয়নি, কিন্তু ইনশাল্লাহ এর পরের বছরগুলো থেকে আমি প্রতিবার আসব। তো এরকম একটি অরাজনৈতিক, অসাম্প্রদায়িক, অলাভজনক প্রতিষ্ঠান ১৩ বছর ধরে চালিয়ে যেতে বা এর কার্যক্রম চলমান রাখতে কি পরিমাণ যে শ্রম দিতে হয়, এটা আসলে রেবেকাকে না দেখলে বোঝা যাবে না।